পুষে রাখে যেমন ঝিনুক।
ঢাকাই সিনেমার ইতিহাসে এক জুটিকে নিয়ে আজও গুঞ্জন থামে না, সালমান শাহ আর Shabnur. কিন্তু জানলে অবাক হবেন, Shabnur নিজেই বললেন, যেটা সবাই এতদিন বিশ্বাস করত তা আসলে কখনোই সত্য ছিল না। নব্বইয়ের দশকে মাত্র চার বছরে চোদ্দটি ছবিতে একসঙ্গে কাজ করে তৈরি হয় এক স্বর্ণজুটি। দর্শক ভেবেছিল তারা প্রেমে, কিন্তু Shabnur বলেন, সালমান আমাকে পিচ্চি বলে ডাকত, বোনের মতো দেখত। সালমানের মা বাবাও তাকে মেয়ের মতোই আদর করতেন। শুটিংয়ের সময় সালমান নাচে একটু দুর্বল ছিলেন, প্রায়ই বলতেন, একটু নাচ দেখাইয়া দিত, আর Shabnur হেসে হেসে দেখিয়ে দিতেন। চোখের ইশারায় বোঝাপড়ায় তৈরি হতো অসাধারণ সব দৃশ্য। সালমানের সহকারী মনসুর আলীও বলেছিলেন, ওদের মধ্যে প্রেম নয়, ছিল শুধুই ভাই বোনের সম্মান আর দারুণ বন্ধুত্ব। আরেকটি সত্য, সালমানের স্ত্রী সামিরা হক ছিলেন শাবনূরের ঘনিষ্ঠ বন্ধু। শুটিংয়ে সামিরা প্রায়ই থাকতেন। Shabnur বললেন, সামিরা নিজে আমার হাতে চুড়ি পরিয়ে দিয়েছে, পোশাক মিলিয়ে দিয়েছে, আমরা সত্যি খুব ভালো সময় কাটিয়েছি। কিন্তু সবকিছু থমকে গেল একদিনের খবর, সালমান শাহ আর নেই। Shabnur বললেন, প্রথমে বিশ্বাসই করতে পারিনি, পরে এফডিসিতে গিয়ে ওকে শেষবার দেখি। এই মুহূর্তটাকেই তিনি জীবনের সবচেয়ে বড় ধাক্কা বলে মনে করেন। Shabnur বলেন, সালমান যদি বেঁচে থাকত, বাংলা চলচ্চিত্রের চেহারাটা আজ ভিন্ন হতো। উত্তম সুচিত্রার মতো আমরাও হয়তো কিংবদন্তি জুটি হয়ে থাকতাম। শেষে Shabnur একটি প্রশ্ন রেখে বলেন, যদি কোনোদিন সালমানের সঙ্গে দেখা হতো, আমি তাকে শুধু জিজ্ঞেস করতাম, সালমান, তুমি কেন চলে গেলে, তোমার কি কষ্ট ছিল? আপনি কি মনে করেন, সালমান Shabnur জুটি সেই জাদু কি আজও বাংলা সিনেমায় কেউ ছাপিয়ে যেতে পারবে?